আমরা অনেকেই জানি যে চুরিদার মানে একটু লম্বা বড় কাটলেই চুরিদার হয়ে যায়, আসলে কিন্তু ব্যাপারটা তা না। লম্বা বড় কাটার সাথে সাথে এটা একটা শেপ আছে, এটা একটা কাটার একটা ধরন আছে, একটা প্যাটার্ন আছে, সেই প্যাটার্নটা আপনার আগে বুঝতে হবে। চুরিদার কাটার আগে কোন প্যাটার্নে কাটবেন, কাপড়টা কিভাবে ভাঁজ দিবেন, সেইটা হলে আগে আপনার জানা জরুরি। তো এখানে মাপটা অবশ্যই বুঝতে পারছেন, আপনার কোমরে যা থাকবে তার থেকে 6 ইঞ্চি আগে বাড়তি নেবেন। এবং এই যে আমি যেখানে 6 ইঞ্চি বাড়তি নিছি, মনে করেন 40 থাকলে 46, এই 46 কিন্তু তার কোমরের মাপ। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চুরিদার পায়জামা কিভাবে আপনারা কাটবেন এবং কত কোমরের মাপ হলে কতটুকু লুজ দিয়ে কাটবেন, সম্পূর্ণটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার এখানে কাপড় আছে 2.5 গজ 2 হাত পানা কাপড়ের, ঠিক আছে? তো আমি প্রথমে কি করব, আজকের যে চুড়িদারটা কাটবো সেটা আমি একটি 41 ইঞ্চি ফিগারের জন্য কাটবো, অথবা 41 অথবা 42 এই মাপের জন্য ধরে নেবেন। তো প্রথমে আমরা কি করব, কাপড়টাকে আমরা অনেকেই জানি যে চুরিদার মানে একটু লম্বা বড় কাটলেই চুরিদার হয়ে যায়, আসলে কিন্তু ব্যাপারটা তা না। লম্বা বড় কাটার সাথে সাথে এটা একটা শেপ আছে, এটা একটা কাটার একটা ধরন আছে, একটা প্যাটার্ন আছে, সেই প্যাটার্নটা আপনার আগে বুঝতে হবে। চুরিদার কাটার আগে কোন প্যাটার্নে কাটবেন, কাপড়টা কিভাবে ভাঁজ দিবেন, সেইটা হলে আগে আপনার জানা জরুরি। দেখেন এই যে আমার কাপড়টা আছে, এটা এই যে স্কোয়ার, এদিকে হলো কাপড়টা খাড়া এবং এদিকে হলো আড়া। তো আমরা কি করব, প্রথমে কাপড়টাকে সম্পূর্ণ কাপড়টাকে ধরে এভাবে, আমরা সাধারণত কাপড় কাটলে কি কি করি, এভাবে ভাঁজ দেই, যে কোনো কাপড়ই কামিজ এবং প্যান্ট যাই কাটি এভাবে ভাঁজ দেই, কিন্তু এটা এভাবে ভাঁজ হবে না, এটা চুরিদার বলতে কথা, তাই আমরা কাপড়টাকে এভাবে ভাঁজ দেব। একটু ভাঁজটা খেয়াল করবেন, এই যেই এভাবে ভাঁজ দেওয়ার পরে আমরা এখানে আয়রন দিয়ে, যাদের আয়রন আছে আয়রন দিয়ে এখানে একটা ভাঁজ ফেলে নেবেন, তাহলে আর এটা নড়াচড়া করতে পারবে না, ঠিক আছে? এই যে এখন কিন্তু আমি যেভাবে কাটবো আমি এটাই মনে করব খাড়া, আমার এই অংশটাকেই আমি খাড়া মনে করব। এদিকে যে কাপড় আছে আড়াই খাড়ায় ওটা হিসাব বাদ, এখন এটাই হলো আমার খাড়া। এবং তারপর আমি কি করব, এখানে আমি নিচে আমার মুহুরি যে বরাবর আসবে, মানে আমার মাপ যে বরাবর আসবে, এই নিচে যাওয়া যাবে না, নিচে গেলে কিন্তু মাপ হবে না। তো আমি এই বরাবর আমার মাপ হবে, তাই আমি এখানে এই যে এটা হলো আমি কাটিং এর, এটা হলো আমার সেলাইয়ের দাগ। তো আমি এখানে কি করবো, আমার এটা মুহুরি মাপ হলো 9.5, জানেন যে নিচে টিপ বুতাম হয়, তাই এখানে মুহুরি মাপটা একটু ছোট থাকে, মানে চিপা থাকে। এটা কিন্তু প্যান্ট বা নর্মাল পায়জামা কাবলি পায়জামার মতন হবে না, এখানে কম থাকবে। তো এখন আমি কি করব, এটা উপরে একটা 6 ইঞ্চি একটা ইউকের মাপ হিসাবে কাটবো আর কি, মানে উপরে একটা ইউকের মাপ থাকবো। তো আমি 6 ইঞ্চি এখান থেকে বাদ দেবো, বাদ দিয়ে আমার এটা লম্বা হবে 44 ইঞ্চি। তো আমি এখান থেকে 6 ইঞ্চি বাদ দিয়ে আমি এটা লম্বার মাপ ধরে নেব 44, এই যে এই পর্যন্ত। এটার কোমরে কিন্তু কয়টা কুচি হবে, মানে অল্প কয়টা কুচি হবে, এখানে দাগ দিয়ে নেব।
এই যে এটা হলো কাটিং, এটা হলো সেলাই। এখন এখান থেকে উপরে যে 6 ইঞ্চি যে নিচে বাদ দিছি ইউকের জন্য, সেই এখান থেকে 6 ইঞ্চি বাদ দিয়ে, এখান থেকে 6 ইঞ্চি বাদ দিয়ে আমরা এখানে হাইয়ের মাপটা ধরে নেবো। আমার একটা হাই ধরবো আমি এখানে 14 ইঞ্চি নিচে। বন্ধুরা এটা কিন্তু কাটিং করার পর কিন্তু হাইটা আর একটু বাড়বে, যেহেতু কাপড়টা আমি এখানে মানে ওরব ধরে নিয়েছি, আমাদের টেইলার্সের ভাষায় আমরা ওরব বলি এটাকে, আপনারা মানে কি বলেন আমি জানি না। তো এখন আমরা কি করব, এখন এখানে যে মেইন যে কোমরে যে লুজটা, সেই লুজের মাপটা কিভাবে ধরবেন, আপনার কোমরে যা থাকবে তার থেকে যে আপনি পায়জামার যে লুজ দেন, মনে করেন 5 ইঞ্চি বা 6 ইঞ্চি যে লুজ দেন, মনে করেন আপনার কোমরে আছে 40, তো 40 হলে কি করবেন, আমি আমার যে আজকে যে কাস্টমার যে মাপে কাটবো এটা, তার কোমরে ফিটিং মাপ হলো 40, তো 40কে 40 দেওয়ার পরে আমি এখানে 6 ইঞ্চি লুজ দেবো, তার মানে কত হবে 46। তো 46কে যদি আমি এখানে, যেহেতু এটা 4 ভাঁজ করা আছে, 46কে ধরি তাহলে এখানে কত হবে, 4 দিয়ে ভাগ করলে হবে 11.5। তো এই 11.5 ধরলাম, এই দাগটা কিন্তু কোনো দাগ না, এটা আমি আপনাদের বোঝানোর জন্য দিলাম। 11.5 ধরার পরে আমি এখানে আরো 3 ইঞ্চির মতন এখানে লুজ দেব, ঠিক আছে। এটা হলো কোমরের কুচির কাপড়টা দিলাম, এটা এই যে 3 ইঞ্চি লুজ দিয়ে আমরা এখানে হাইতে কি করব, 3-এর পরে আরো এখানে 1.5 ইঞ্চির মতন সামনে দিয়ে এখান থেকে একটা হাইয়ের মতন এখানে শেপ দিয়ে নেবো, এই যে, ঠিক আছে। তো এখানে মাপটা অবশ্যই বুঝতে পারছেন, আপনার কোমরে যা থাকবে তার থেকে 6 ইঞ্চি আগে বাড়তি নেবেন। এবং এই যে আমি যেখানে 6 ইঞ্চি বাড়তি নিছি, মনে করেন 40 থাকলে 46, এই 46 কিন্তু তার কোমরের মাপ, ঠিক আছে। এইটা একটু মনে রাখবেন, 46 তার হিপের মানে উপরে যে ইউকের পার্টটা হবে, ইউকটা কিন্তু 46 কাটা হবে। আমি কাটিং এর সময় আপনাদেরকে দেখাবো। এখন এখানে শেপটা কিভাবে দিবেন দেখেন, এখন এটা কিন্তু 44 যে লম্বা, এই 44 কিন্তু পুরো কিন্তু এটা লম্বা না, এখানে কিন্তু কুচির লম্বাও আছে, মানে কুচির জন্য কিন্তু কাপড় আছে এখানে, সেটা সহকারে কিন্তু 44। তো আমি কি করব, প্রথমে উপর থেকে এই 6 বাদ দিয়ে আমার যে মেইন যে পায়জামার লম্বা, মনে করেন মেইন পায়জামার লম্বা হলো এটা 37 ইঞ্চি, এই যে 37, তো এই 37 বরাবর এখানে কত ধরছিলাম, 9.5, ঠিক আছে। 9.5 ধরতে গেলে এখানে কিন্তু 4.5-এর পরে আরেকটু বেশি ধরো, 9.75 মানে 4.75 ধরতে হয় এখানে 9.5 বানাতে গেলে। তো এখানে যেহেতু 9.5 ধরছি, আমি এখানে ধরবো 10.5, 1 ইঞ্চি বাড়বে এই অংশ, এই জায়গাটা, এই জায়গা বরাবর 1 ইঞ্চি বাড়বে। আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখাচ্ছি, আমরা কিন্তু প্রফেশনাল কাটিং করার সময় এত মাপ ধরি না, তাও আমি আপনাদেরকে দেখালাম। এখানে 10.5 ধরে এখন দেখেন এই দাগ থেকে এই দাগে এখানে এই মিলিয়ে দেবো এভাবে হাত দিয়ে এই, তারপরে আমি এই এখান থেকে শেপ দিয়ে এই যে জায়গাটা যেখানে আমি এই হাইয়ের যে শেপটা দিছি এইখানে এনে এখানে এনে মিলাবো। কিভাবে মিলাবো দেখেন, শেপটা ঠিক এভাবে দিবেন, এই যেই এই দেখেন এখন আমি হাত দিয়ে একটু অনুমান করে দিয়েছি, আপনারা এভাবে অনুমান করে টানবেন। টানার পর যদি দেখেন যে না আপনার শেপটা ঠিক হয় নাই, তখন আবার কি করবেন, আবার দরকার পড়লে একটু ভিতরে দিবেন, তারপর না হলে একটু বাইরে দিবেন, দেওয়ার পরে তারপরে আপনি মার্ক করে তারপরে কাটবেন। কিন্তু যতক্ষণ না আপনি বুঝতে পারবেন যে না এটা ঠিক হয় না, এটা শেপটা হয় নাই, আমার এই ভিডিওটা আপনি শেয়ার দিয়ে রাখেন। তারপর যখন আপনি কাটবেন এটা দেখে দেখে কাটবেন, দেখবেন একদম আপনার সেম টু সেম আমাদের মতোই প্রফেশনাল নিয়মে আপনি কাটতে পারবেন। তো আমি এখন এটাকে মার্কা করে নিচ্ছি। কিভাবে করব, এই দেখেন আমার এই দাগ থেকে এই দাগে মিলে দিলাম। এবার এই যে দেখেন এই যে শেপ কাটের এই অংশ দেখছেন, শেপ কাট কোন কাজে লাগে দেখেন, এই যে এখন শেপ কাটের যেখানে যেখানে শেপে মিলবে সেখানে সেখানে এভাবে মার্কা করবেন। পুরোটাই দেখবেন যে শেপ কাটে কিন্তু মিলে যাবে, কোথাও মানে অমিল থাকবে না। এই দেখেন, দেখছেন এখন এই যে দাগটা, এখন আমরা এই দাগে কিন্তু কাটবো না, কাটবো আমরা দাগের বাইরে। এই দাগে কিন্তু আমাদের সেলাই হবে। এখান থেকে 3.5 ইঞ্চির মতন এখানে একটু কাটা হবে, এখানে দুইটা বুতাম হবে নিচে, টিপ বুতাম, ঠিক আছে। তো আমরা এখন এটা চারপাশ দিয়ে কেটে নিচ্ছি, এই যে নিচের দাগে কাটবো। তো বন্ধুরা এখন কিন্তু কাটিং এখন শেষ হয় নাই, এখন অনেক ট্রিক্স আছে, একটু ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত। দেখেন এখানে এই যে এই পাটে কিন্তু কাপড় নাই, এই পাটে যা আছে এখানে এতটুকু জোড়া দেওয়া দরকার নাই, এখান থেকে সেলাই গেলে এখান থেকে সেলাই আসলে অতটুকু লাগবে না, কিন্তু এইখানে একটা জোড়া দেওয়া দরকার আছে। সেইটা আমি এই যে কাপড়টা আছে এটা দিয়ে হবে না, এটা দিয়ে হবে না, আমাদের কি করতে হবে, এই যে এখানে দেখেন এখানে কিন্তু খাড়া অংশ, এবং এখানে যখন জোড়াটা দিবেন তখন এই যে খাড়া কাপড়টা আছে সেইটাই এখানে দিয়ে কিন্তু জোড়াটা দিতে হবে, তাহলে কিন্তু কাপড়ের মানে সুতার বাইনে বাইনে কিন্তু তাহলে মিলবে। তা না, আর যদি আপনি এটা আড়া থাকে, এটা খাড়া থাকে, আপনি আড়া এনে এখানে জোড়া দেন তাহলে কিন্তু সুতার বাইনে মিলবে না। এই ব্যাপারগুলো কাটিং এর সময় ছোট ছোট ব্যাপার, এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু কাটিং এর আপনার কাটিং এবং ফিটিং দুটাই ঠিক থাকবে না। আর যদি এগুলো ঠিক করতে না পারেন, এই নিয়ম অনুযায়ী কাটতে না পারেন, তাহলে কিন্তু কাটিং ফিটিং কোনোটাই ঠিক থাকবে না। তো আমরা জোড়াটা কেটে নিলাম। এখন এইখানে একটা ব্যাপার আছে, অনেকে কি করেন, এই যে কাপড় এই জায়গাটা যে হয়েছে এটা কিন্তু ওরফ হয়েছে, ওরফ বোঝেন, এটা কিন্তু মানে কাপড়টা যেদিকে কোনাকুনি থাকে সেই কোনাকুনি হয়ে গেছে। তো এখন এটা সেলাই করতে গেলে কি হয় জানেন, সেলাই করতে গেলে এটা বড় হয়ে যায়, লম্বা হয়ে যাইতে চায়। তো এখানে কি করবেন আপনি, এরকম ছোট ছোট করে এই একটা, এই দুইটা, এই তিনটা এরকম চিহ্ন দিয়ে নেবেন। চিহ্ন দিলে কি হবে, এই যখন আপনি সেলাই করবেন তখন এই চিহ্নতে চিহ্নতে এই দুই পার্টে মানে হাইয়ের অংশ যখন সেলাই করবেন তখন চিহ্নতে চিহ্নতে মিলিয়ে দিবেন, তাহলে আর এটা মুড়িয়ে যাবে না, নাহলে কিন্তু এরকম মুড়িয়ে যাবে, বুঝছেন? এটা সেলাইতে গেলে কিন্তু মুড়িয়ে যায়। যদি এরকম আপনি চিহ্ন দেন তাহলে কিন্তু আর এটা মুড়াবে না। তো গেল এটা। বন্ধুরা, এই কথাগুলো বলার কারণ হলো আপনারা যাতে ভুল কাটিং না করেন, আপনারা যাতে ভুলটা না শিখেন, আমি যাতে সঠিকটা আপনাদেরকে শিখাতে পারি। তো এই জোড়াটা আমরা এখানে পিন আপ করে নিলাম, এখানে মিডল পয়েন্টে একটা চাকাম দিয়ে নেব। তো আমাদের মেইন বডি কিন্তু কাটা শেষ। এখন আমরা ইউকটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে ইউকটা কিভাবে কাটবেন। যেহেতু চুড়িদারের কাপড় থাকে সীমিত, তো আমরা এখান থেকে এই যে অংশ থেকে আগে আমরা কি করব, এখান থেকে আমরা মাপ মার্কা করে 2 ইঞ্চির জন্য রাবারের সেলাইয়ের জন্য আমরা এখানে 2 ইঞ্চির মতন কাপড় রেখে একটা দাগ দিয়ে নেব। দাগটা যদিও একটু কম দেখা যাচ্ছে আজকে, চকটা এটার সাথে মানে কাপড়ের কালার আর চকের কালারের সাথে একেবারে ই হয়ে গেছে। এখানে 6.5 ধরবো, এখানেও 6.5 ধরবো। আর যদি এখানে আমি 6.5 দাগ দিয়ে এই 6.5 দিয়ে কেটে ফেলবো, যেহেতু আমি ইউকের মাপ নিয়েছি 6, ওই আধা ইঞ্চি নিলাম সেলাই হক। আর যদি 6.5 না ধরেন তাহলে 6 ধরে তারপর আবার সেলাই হক রেখে কেটে নেবেন। তো আমরা এখন একদম দাগে দাগে কেটে নিচ্ছি। এখানে 2 ইঞ্চি রেখে বাকিটা কেটে নিব। এবার এখান থেকে দেখেন 15.5 ইঞ্চি আমরা এখান থেকে কেটে আলাদা করে নিলাম, কারণ এদিকে আবার এখানে কাপড় নেই, বাঁকা আছে। এখন এখান থেকে আর একটা পার্ট নিয়ে নেব, এখানে অনেক কাপড় আছে, এখান থেকে আর একটা পার্ট নিয়ে নেব। আমরা এদিক থেকেই নিই তাহলেই হয়ে যাবে। এই যে এখন এটা আমরা পিন আপ করে এটা মাপ অনুযায়ী কেটে বাকি যেটা বেশি আছে সেটার দরকার নেই আমাদের, সেটা অন্য কোনো কাজে লাগানো যাবে যদি লাগে। আমাদের এটা 46 হবে, আমাদের এটা কোমরে মাপ, আমি আপনাদেরকে প্রথমেই বলেছি 46, এই যে 23, এই যে সেলাই রক রেখে বাকিটা এখান থেকে কেটে আলাদা করে নেব। তো বন্ধুরা, এই ছিল আজকের চুরিদার কাটিং। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই নিয়মে যদি আপনারা চুরিদার কাটিং করেন তাহলে কাটার পরে, সেলাই করার পরে, পরার পরে দেখবেন যে এত সুন্দর লাগতেছে, ফিটিং হয়েছে এত সুন্দর, সেটা যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন পরবর্তীতে আপনি এটা দেখে দেখে কাটিং করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। ধন্যবাদ।